দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। এই মাঠে মুখোমুখি হয়েছিল আর্সেনাল এবং চেলসি। আয়তনে মাঠ এমিরেটস এবং স্ট্যামফোর্ড ব্রিজের চেয়েও বড়, কিন্তু এবার ভেঙে গুঁড়িয়ে দেয়া হলো মালয়েশিয়ার সেই বিখ্যাত শাহ আলম স্টেডিয়াম। চার বছর আগে এই স্টেডিয়ামটিকে দর্শকদের জন্য বিপজ্জনক বলে ঘোষণা করা হয়। অবশেষে বুধবার স্টেডিয়ামটি ভেঙে দেয়া হলো। মালয়েশিয়ার সেরা ফুটবল স্টেডিয়ামগুলোর মধ্যে অন্যতম এই শাহ আলম। আশি হাজারেরও বেশি দর্শক একসঙ্গে বসে খেলা দেখতে পারতেন এই মাঠে। দু হাজার এগারো সালে এশিয়া সফরে এসেছিল প্রিমিয়ার লিগের দুই ক্লাব আর্সেনাল এবং চেলসি। তখন এই মাঠেই প্রদর্শনী ম্যাচ খেলেছিল দুই দল। কেবল ফুটবল নয়, এই মাঠে পারফর্ম করেছে বিশ্ববিখ্যাত একাধিক band. Maroon five, Bon Jovi, Deep পার্পলের মতো ব্যান্ডের কনসার্ট আয়োজিত হয়েছে মালয়েশিয়ার এই মাঠে। মালয়েশিয়ার জাতীয় ফুটবল দলও বহু ম্যাচ খেলেছে শাহ আলম স্টেডিয়ামে।
মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন কুয়ালালামপুরের পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, পাঁচ থেকে সাত দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির কুয়ালালামপুর অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
উনিশশো চুরানব্বই সালে তৈরি হয় এই স্টেডিয়ামটি। মালয়েশিয়ার জাতীয় লীগ সেলাঙ্গরের ঘরের মাঠ হিসেবে স্টেডিয়ামটি ব্যবহৃত হতো। কিন্তু দু হাজার বিশ সালে জানানো হয় দর্শকদের জন্য মোটেও নিরাপদ নয় এই স্টেডিয়াম। তাই গোটা স্টেডিয়াম একেবারে ভেঙে গুঁড়িয়ে ফেলে নতুন করে গড়ে তোলার পরিকল্পনা নেওয়া হয়। আগামী দু হাজার উনত্রিশ সালের মধ্যে নতুন করে শাহ আলম স্টেডিয়াম তৈরি করা হবে বলে জানা গিয়েছে। বিশেষ প্রযুক্তি ব্যবহার করে বুধবার এই স্টেডিয়াম একেবারে গুঁড়িয়ে ফেলা হয়। গোটা ঘটনার ভিডিও করা হয়, সে ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। তবে সেখানকার ধ্বংসাবশেষ সাফ করতে চলতি বছরের শেষ পর্যন্ত সময় লেগে যেতে পারে। তারপরে শুরু হবে স্টেডিয়াম পুনর্নির্মাণের কাজ। তবে নতুন স্টেডিয়ামে পঁয়তাল্লিশ হাজারের বেশি দর্শক আসন রাখা যাবে না। নিরাপদভাবে গড়ে তোলা হবে শাহ আলম স্টেডিয়াম। Probash Kantho news desk.